হ্যাঁ, আমার চেতা বিক্রেতা ভাইয়েরা, আপনি ঘরের জন্য আজকে নিয়ে আসি স্পেশাল পুরানা নারকেলের আইসক্রিম। আবার গরুওয়ালা ভাইয়েরা কইতাছে যে পুরানা নারকেলের আইসক্রিম কোনটা? ওই যে তিরিশ চল্লিশ বছর আগে খাইছিলেন ওটা পুরানা নারকেলের আইসক্রিম। কেউ ট্যাপে করে কিনে খাইছেন, কেউ ট্যাপে করে কিনে খায়, বাড়িতে আফসোস করছে, বাপ ভাইয়ের কাছে গেছেন, কান্দাকাটি করছেন, এটা টেয়ার নাকি দিবার পায় নাই, দিব কই থেকে, দেশের মোর অভাব ছিল, তাই টেয়াপে করে আইসক্রিম খাবার পাননি। তাই ওই আইসক্রিমটা আজকে জামালপুর গার্ডেন নিয়ে আসি, স্পেশাল নারকেলের আইসক্রিম। হ্যাঁ, শরীরটা ক্লান্ত বাড়ি গেছে গা, টুটি মুটি শুকাই গেছে গা, তার জন্য এরা নারকেলের আইসক্রিম খান, শরীরটাও সুস্থ হবো, পানির পিপাসাটাও দূর হবো। তাড়াতাড়ি আয়, দেরি করেন না যে।
এখানে গরু, ছাগল, মহিষ, ভেড়া, কোরবানি পশু ক্রয় বিক্রয় করা হইবে। তাই দূর দূরান্ত থেকে আগত কোরবানি পশু ক্রেতা বিক্রেতা ভাইদেরকে একটি গরু আরেকটি গরুর উপর যেন না উঠে এবং যাতায়াতের মানুষের যেন বিঘ্ন সৃষ্টি না হয়, সেদিকে সবাই খেয়াল রেখে সুন্দর মনোরম পরিবেশে কোরবানি পশুগুলো ক্রয় বিক্রয় করবেন। আর মনে রাখবেন, বাজার থেকে যাবেন না। ছাগল কিনেছেন, রসিদ আপনার কাছে নাই, রাস্তায় চেকপোস্টে ধরা পড়লে পাঁচ হাজার টাকা জরিমানা হবে।
সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা ঈদ উল আজহা উপলক্ষে যে কোরবানি পশুর হাট রয়েছে সেই হাটে এসেছে এবং এখানকার যে কোরবানি পশুগুলো রয়েছে সেগুলো আমরা দরদাম দেখব কেমন চলছে এই বাজারে। আর সর্বপ্রথমে আমি আপনাদের জানিয়ে দিব আজকে এই হাটটির অবস্থান। আজকে এই হাটটির অবস্থান হচ্ছে জামালপুর শেরপুর যে ব্রিজ রয়েছে সেই ব্রিজ সংলগ্ন এলাকায়, যেটি জামালপুর ফেরিঘাট যে পশুর হাট সেটি নামে পরিচিত। তো এখানে আজকে আমরা ঘুরে ঘুরে কোরবানি পশুর হাটটি দেখব। অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন। আর এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আসুন আমরা হাটের মাঝখানে প্রবেশ করি। কোন জায়গা থেকে গরু নিয়ে আসছেন ভাই?
জামতলি।
জামতলি। কোনটা? দাম কিরকম চাচ্ছেন এটার?
দাম চাই দুশো পঁয়ত্রিশ।
মানে দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ হাজার। ই দাম করছিল?
হ্যাঁ, দাম আছে পঁচাশি, একশো পঁচাশি, পঁচাশি
কত দাম উঠছিল? এক লাখ পঁচাশি হাজার। তো সুপ্রিয় ভিউয়ার্স, এরকম সাইজের একটি গরু কিন্তু দুই লাখ পঁয়ত্রিশ দাম চাচ্ছে।
দাম চাওয়া।
চাচা কয়টা গরু নিয়ে আসছেন? একটা। এটাই কিরকম দাম চাচ্ছেন?
চাইতেছে এক লাখ আশি।
এক লাখ আশি হাজার। তো এখানে কিন্তু প্রতিটি গরুর সাইজ কিন্তু খুবই সুন্দর। ক্রমেই মানুষজনের ভিড় বেশি হচ্ছে যত সময় যাচ্ছে।
ছয় ইঞ্চি বডি চিকন আছে, ছয় ইঞ্চি মাংস এক মণ।
তো বিশাল এলাকা জুড়ে কিন্তু এই হাটটির অবস্থান। কোন জায়গা থেকে গরু নিয়ে আসছেন ভাই?
ভাই বাড়ির শেরপুর বুকরান্দি
শেরপুর থেকে। কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা।
পাঁচটা। বেচা বিক্রি হয়েছে কিছু?
না, বাজার খারাপ, বাজার খারাপ।
হ্যাঁ, বাজার খারাপ। আচ্ছা, এটা এটার দাম কত যাচ্ছেন?
আর চাইতাছি দুইশো, একশো নব্বই, একশো আশি এরকম দাম চাই।
একশো নব্বই মানে এক লাখ নব্বই হাজার।
হ্যাঁ, এক লাখ নব্বই হাজার,
আচ্ছা, গায়ের দাম করতেছে কত?
দেড়শো ষাট,
দেড়শো, দেড়শো মানে এক দেড় লাখ, দেড় লাখ, এক লাখ ষাট হাজার এরকম।
দেড় লাখ, এক লাখ পঞ্চাশ হাজার।
এক লাখ পঞ্চাশ ষাটের মতো দাম হচ্ছে। তাতে কি গরুর বাজার কিরকম এবার?
গরু বাজার কম, গরু বাজার কম,
সব মিলে কম, গায়ে কম নাকি দামই কম?
গায়ে কম, দামও কম।
দুটোই। তো আশপাশে অঞ্চল থেকে কিন্তু অনেকেই গরু নিয়ে এসেছেন এবং সে সাথে কিন্তু অনেক ব্যাপারীও এসেছে, অর্থাৎ ঢাকাতে গরু নিয়ে যাওয়ার জন্য।
বেহারি ডাইরেক্ট আইছে।
জুতা জুতা দিব।
দেখুক আগে। হ্যাঁ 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 এক লাখ
একশো পাঁচ তো।
আদাতে করো কাজ তোমার আইডিয়া বুঝছে তুমি যাবা কোন দিকে গো?
চাচা কোন জায়গা থেকে আসছেন আপনারা? কোন জায়গা থেকে আসছেন?
কুসুমাটি থেকে।
কুসুমহাটি। এটা নিয়ে আসছেন? এই গরু নিয়ে আসছেন? কত চাইছেন?
পঁচাশি।
শুধু পঁচাশি? পঁচাশি হাজার। দামাদামি হয়েছে কিছু?
হয়েছে।
কত বলছে গায়েক?
বাহাত্তর পর্যন্ত হয়েছে।
বাহাত্তর পর্যন্ত হয়েছে। তো এরকমই এই হাটে দামাদামি চলছে। কয়টা নিয়ে আসছিলেন গরু হাটে? চারটা। বেচা হয়েছে কয়টা?
একটা বেচা।
একটা বেচা নাই। দামাদামি চলতেছে?
দামাদামি চলতেছে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, অনেক বড় একটি হাট এবং এই হাটটি শনিবার আর মঙ্গলবার, আর সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার কিন্তু জমজমাট হাট বসে এখানে। তো আমরা হাটে ঘুরবো আরো।
গরুটা দেখ পায়,
গরুটা চালামি গরু দেখবো না, হ্যাঁ
গরুটা দেখ পায়। এটা গরু না, এটা ছবি, কাগজের পর
ওই ছবি করে নিতে আছে, ওই যে ছবিগুলো আছে।
এটা ছবি। ভাই এই এই গরুটা ভাই জানালা, এই গরুটারে খুব মহব্বত করে পালছি আমি।
তাই
হ্যাঁ, খুব মহব্বত করে পালছি। আর দেখেন দাম করে কত
কত বছর কত বছর ধরে বলতেছেন?
পালতাছি, আড়াই বছর, আড়াই বছর।
আড়াই বছর। কত দাম কইতেছে?
দাম করতেছে দশ বারো এবারে।
এক লাখ দশ, এক লাখ বিশ।
হ্যাঁ, এক লাখ দশ বারো।
চাইতেছেন কত?
ভাই দেখেন দেড় লাখ।
তো এই হচ্ছে দামাদামির অবস্থা। প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে।
সামনে দেখা আছেন
ভাই কয়টা গরু নিয়ে আসছিলেন?
একটাই।
একটাই। এটাই?
হ্যাঁ,
কত দাম কত দাম বলছেন?
আড়াই লাখ চাইতেছে,
আড়াই লক্ষ টাকা চাইতেছেন। কি আপনার গায়ক দাম করছে কত?
আশি পরিমাণ কইছে।
এক লাখ আশি পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, আশি নব্বই হবে কইছে,
কত হইলে ছাড়বেন?
দুইয়ের উপরে উপরে।
দুইয়ের উপরে না? ওজন কিরকম হবো?
বুঝলেন, এটা তো আমি অনুমান বুঝি না, এঙ্গা আনের কম বুঝতে অনুমান কষাই রে বুঝে, আমরা তার বুঝি না।
হ্যাঁ, হুম,
হ্যাঁ,
সাত মনের উপরে। এই আসছে কি এলো।
এবারে ষাট পঞ্চাশ দিয়ে নিবো।
গরু তো দাম ছাড়ে না।
অনেক জমজমাট একটি হাট। আমরা হাটে ঘুরে ঘুরে আজকে গরু দেখলাম।
ভাই গরু তো কিনবার দেখি না,
কে গরু কিনবার পাইতেছেন না? কে
এই যে বাজার সরা চাইতেছে,
গৃহস্থ কইতাছে গরুর দাম কম, আর গায়ে কইতাছে কিনবার পাইতাছি না।
বাজার
কোনটা কোনটা বুঝবো তাহলে?
দাম তো পঞ্চাশ না, গরু কিনবার না।
তাই দেখেন দামাদামি করেন বুনবো।
আমি গরু তো দুই হাজার মধ্যে বাজার তো বনে দশ হাজার মধ্যে বনবো গরু বেচা না।
এটা কি দেশি গরু চাচা? কত করে দাম চাইতেছে নিকলে? হ্যাঁ, বাষট্টি হাজার। দামাদামি করছে কেউ? কত করে দাম চাইছে কইছে? সাতচল্লিশ। কত হইলে ছাড়বেন? পঞ্চাশের উপরে না? আচ্ছা যাই, দোয়া করি বেচা হই। তুলছি তুলছি, হ্যাঁ ছাড়মু, ইন্টারনেটে ছাড়মু।
কত দিবে?
জিগাইলাম।
তিন হাজার টাকা তিন হাজার টাকা কয়টা গাবিন আছে? মিল মতো
দিদি টানতাছ গরু কুসুম থাকবা।
দেখতেছি তো।
কত দাম করলো?
সাতান্ন।
হ্যাঁ, সাতান্ন। চাইছিলেন কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। তাহলে তো বেশি একটা ডিফারেন্স না। ওরা কি ব্যাপারী? ব্যাপারী। কয়টা নিয়ে আসছিলেন গরু?
গরু তিনটা আনছিলাম,
তিনটে। বিক্রি হয়েছে কটা?
এটা এটা বিক্রি করছি
কত দিয়ে বিক্রি করলেন?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। এই এই সাইজের কত চাইতেছেন চাচা?
এই এক লাখ পনেরো চান আছে,
পনেরো চাইতেছেন। দাম করছে এটা? কত করছে?
দুই হাজার এক হাজার কম নব্বই আগেরই দাম।
কোন জায়গা থেকে আসছেন?
মেলান্দর
মেলান্দ। কোন এলাকা মেলান্দ?
কি আমাদের নোয়ার পাড়া।
নরপাড়া, ইসলামপুরের মধ্যে না এটা?
হ্যাঁ হ্যাঁ, ইসলামপুর।
বিশাল। আচ্ছা দেখি।
আশি কইছি।
ভিডিও করতেছে, গরুর দাম জিজ্ঞান না মানুষের।
চাচা, এটা দাঁত কয়টা?
চারটা।
চার দাঁত। কত চাইতেছেন?
প্রায় তোমার সাত লাখ।
সাত লাখ। দাম করছে কত?
সাড়ে চার বন্দি করছে।
চার পর্যন্ত করছে।
চার পঞ্চাশ।
চার পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ।
কোরবানি পশু
অনেক বিশাল একটি গরু।
বাজারে ঢোকার ব্যবস্থা করে দিন, যাতে মানুষের যাতায়াতের কোনো বিঘ্ন সৃষ্টি না হয়। দয়া করে আপনার রিক্সা, অটো সবগুলি নিয়ে বাজার ত্যাগ করুন, মানুষের যাতায়াতের ব্যবস্থা করে দিন।
গরু কার এটা? কয় দাঁত চাচা?
ছয় দাঁত।
ছয় দাঁত।
ছয় দাঁত হয় না, চার দাঁত।
চার দাঁত।
ছয় দাঁত।
কত কত চাইতেছেন?
চার তো সাত।
জি, সাত লাখ।
সাত।
দাম করছে কত?
চার লাখ বিশ। চার লাখ বিশ।
কত হইলে ছাড়বেন?
তো সুপ্রিয় ভিউয়ার্স, এরকম দামাদামি করে কিন্তু কোরবানি হাটে পশুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। আমরা আরও কিছু
সন্তুষ্ট ধরা পড়লে
পশুর হাট দেখব। এখানে একটু দূরেই ছাগলের হাট রয়েছে, সেখানেও আমরা যাব।
এই চেকপোস্টে ধরা পড়লে গরু কিনলে গয়না রসিদ না থাকলে দশ হাজার টাকা জরিমানা, ছাগল কিনেছেন গয়না রসিদ নাই।
এইদিকে ছাগলের হাট। তো আমরা
উঠেছেন না ভাই? হ্যাঁ, সুন্দর আছে।
এখন ঘুরে ঘুরে আপনাদের কোরবানি ছাগলের হাট দেখাবো। কয়টা নিয়ে আসছেন?
দুইটা
দুইটা। এটার দাম কত চাইতেছেন?
দাম যায় পনেরো হাজার।
পনেরো হাজার। কত হইলে ছাড়বেন? কত হইলে ছাড়বেন?
কাস্টমারের কথা কয় না, বাজার হইতে কয় নাই।
কয় নাই এখন পর্যন্ত, কয় নাই। তো এরকম ধরনের একটা ছাগলের দাম চাওয়া হচ্ছে পনেরো হাজার টাকা। তো আসুন আমরা আরো ভিতরে প্রবেশ করি। চাচা কয়টা নিয়ে আসছেন ছাগল? কয়টা নিয়ে আসছেন? তিনটা নাকি দুইটা? দুইটা না? কত করে চাইতেছেন এটা?
তেইশ। হ্যাঁ, চার দাঁত। তেইশ। কত আছে বোন? বোন আপনি যাই।
তো এই হাটের অবস্থানটি আমি আবার জানিয়ে দিই। এটি হচ্ছে জামালপুর শেরপুর যে ব্রিজ রয়েছে সেই ব্রিজ সংলগ্ন এলাকায়, ফেরিঘাট ব্রিজ। সেই হাটে বর্তমানে আমরা এখন এসেছি এবং কিছুক্ষণ আগে আপনাদের গরুর হাট দেখালাম। এখন ঘুরে ঘুরে আমরা এই ছাগলের হাটে প্রবেশ করছি। এটা কি খাসি? কয় দাঁত? চারটে। কত চাইতেছেন? হ্যাঁ, বিশ হাজার। দাম করছিল পনেরো পর্যন্ত করছে, দেন নাই।
কয় দাঁত হয়েছে ভাই? হ্যাঁ, একটা পড়ছে।
একটা পড়ছে
কত চাইতেছেন?
বিশ হাজার টাকা।
কয়টা ছাগল নিয়ে আসছেন ভাই? কয়টা নিয়ে আসছেন? হ্যাঁ, পাঁচটা। একলা নিয়ে আসছেন নাকি সাথে আরো কেউ আছে? মোটামুটি অনেক বড় একটি হাট, গরু হাটের সাথেই ছাগলের হাট। ওদিকে ভেড়াও উঠেছে। চাচা দাম কিরকম পাইতেছেন? কার আপনার? কয়টা নিয়ে আসছেন? চরধনে কিনে নিয়ে আসছেন? পালেন না? কিরকম বাজার? কিরকম বাজার? কম। কি চাচা কিনবেন আসছেন না বিক্রি করতেছেন?
হ্যাঁ, কিনবার আছে।
কিনবেন। কত দাম করছেন?
দাম করে দাম চাচ্ছে বারো হাজার।
দাম কম। দাম চাইছে বারো হাজার। কয় দাঁত? দুই দাঁত। তো আমরা আর একটু ভেতরে প্রবেশ করি। মোটামুটি ছাগলের হাটটিও কিন্তু অনেক বড় একটি হাট।
খাসিয়াটা বড় আছে, খাসিয়াটা এই বড় হচ্ছে দেখে আইন কে।
বড় খাসি আছে,
বড় খাসি আছে, চলেন।
কোন চ্যানেলে ঢুকবো এটা?
কি জাতের এটা?
হ্যাঁ
এটা জাতের নাম কি?
হ্যাঁ, দেশি তো, দেশি তো করস ক্রস
দেশি না ক্রস? ক্রস। কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। দাম কত চাইতেছেন?
দাম চাইতেছি বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার। ছোটখাটো বাছুরের সমান।
হ্যাঁ,
গায়ের দাম করছে কত?
দাম করছে তিরিশ হাজার, বত্রিশ হাজার, তেত্রিশ পর্যন্ত কই হেলাইছি।
তিরিশ বত্রিশ তেত্রিশ পর্যন্ত কইছে। তা তো বেশি একটা ডিফারেন্স হয় নাই।
না, আটত্রিশ হাজার ঠিক দিছি।
আচ্ছা, তো অনেক বড় একটি খাসি, এটি আটত্রিশ হাজার টাকা হলে কিন্তু বিক্রি করার জন্য ঠিক দিয়েছেন। তো আমি আপনাদের ছাগলের হাটটি যদি একটু দেখাই সেদিক থেকে, অনেক বড়। আর ওই দূরে গরুর হাট, কিছুক্ষণ আগে আপনারা যেটি আমাদের ক্যামেরার মাধ্যমে দেখতে পেলেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে যারা উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই গরুর হাট থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।